Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য ইতিহাস থেকে একটা অধ্যায়ভিত্তিক জিকে ক্লাস নিয়ে এসেছি। আজকে তিন নম্বর ক্লাস। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজকের প্রশ্নগুলো তোমাদের আপকামিং যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখে নিই আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন সভ্যতা বিশ্বের প্রাচীনতম সভ্যতা? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মেহেরগড় সভ্যতা। মেহেরগড় সভ্যতা হচ্ছে ভারতের প্রাচীনতম সভ্যতা। পরের প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার নিদর্শন হিসাবে মহেঞ্জোদারোর প্রত্নতাত্ত্বিক আবিষ্কার কে করেছিলেন? সঠিক উত্তর কি হবে? রাখাল দাস ব্যানার্জি। পরের প্রশ্ন দেখো, মেহেরগড় সভ্যতা ছিল কোন ধরনের সভ্যতা? এটি ছিল প্রাচীনতম সভ্যতা। এটি ছিল প্রাচীনতম সভ্যতা, ভারতের প্রাচীনতম সভ্যতা। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতায় নিচের কোন জন্তুর উল্লেখ পাওয়া যায়নি? কি কি অপশানে আছে দেখো, গরু, উট, ঘোড়া, হাতি। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঘোড়া। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কোনগুলো? তাই তো, সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কি ছিল? শহরের গৃহ নির্মাণ পরিকল্পনা, প্রশস্ত পাকা রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, পয়ঃপ্রণালী নির্মাণ না বাসনপত্রের ব্যবহার? তাহলে সঠিক উত্তর কি হবে? নিকাশি ব্যবস্থা ও পয়ঃপ্রণালী নির্মাণ। নেক্সট কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার যুগে বাড়িগুলো কি দিয়ে নির্মিত হয়েছিল? সঠিক উত্তর হবে ইট। ইট দিয়ে সিন্ধু সভ্যতার বাড়িগুলো তৈরি হয়েছিল। পরের প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার আদিবাসীদের প্রধান জীবিকা কি ছিল? তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কৃষিকার্য ও পশুপালন। পরের প্রশ্ন দেখি, সিন্ধু সভ্যতা কি ধরনের সভ্যতা? তাহলে সঠিক উত্তরটা কি হবে বলো? সঠিক উত্তর হবে নগর ভিত্তিক সভ্যতা। সিন্ধু সভ্যতা ছিল নগর ভিত্তিক সভ্যতা। পরের প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতার পতনের সম্ভাব্য কারণ কি ছিল? দুর্ভিক্ষ, জলবায়ু পরিবর্তন, মানুষের মানুষের দ্বন্দ্ব না বন্যা ও পরিবেশ পরিবর্তন? তাহলে সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে বন্যা ও পরিবেশ পরিবর্তন। নেক্সট কোশ্চেন দেখো, কোন বেদে গায়ত্রী মন্ত্র রচিত আছে? সঠিক উত্তর কি হবে? সামবেদে। এই সামবেদেই গায়ত্রী মন্ত্র রচিত আছে এবং বেশিরভাগ মন্ত্র এবং গান এই সামবেদেই রচিত আছে। নেক্সট কোশ্চেন দেখো, সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? সর্বাপেক্ষা প্রাচীন বেদ হচ্ছে ঋগ্বেদ। আচ্ছা, তারপর এটা কি বলছে দেখো, উপনিষদের মূল বিষয়বস্তু কি ছিল? উপনিষদের মূল বিষয়বস্তু ছিল দর্শন। দর্শন ছিল উপনিষদের মূল বিষয়বস্তু।
মহাভিনিষ্ক্রমণ, মহাভিনিষ্ক্রমণ এই কথাটি বলতে কি বোঝায়, তাই তো? তাহলে সঠিক উত্তর কি হবে? গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। পরের প্রশ্ন দেখো, জৈন ধর্মগ্রন্থ প্রাথমিকভাবে কোন ভাষায় লেখা হয়েছিল? সঠিক উত্তর কি হবে? প্রাকৃত ভাষায় লেখা হয়েছিল। এবং বৌদ্ধ ধর্মগ্রন্থ, এই বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা হয়েছিল তোমরা আমাকে কমেন্টে জানাবে। নেক্সট কোশ্চেন দেখি, ভারতের ইতিহাসের কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর কি হবে? গুপ্ত যুগ। গুপ্ত যুগকেই ভারতের ইতিহাসের স্বর্ণযুগ হিসাবে ধরা হয়। পরের প্রশ্ন দেখো, সম্রাট অশোকের শিলালিপিতে তাকে কি নামে উল্লেখিত করা হয়েছে? তাহলে সঠিক উত্তর কি হবে দেখো, সঠিক উত্তর হবে ধর্মকীর্তি। ধর্মকীর্তি নামেই তাকে উল্লেখ করা হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, গুপ্ত পরবর্তী যুগে বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের নাম কি ছিল? বিখ্যাত বিশ্ববিদ্যালয়ের নাম ছিল নালন্দা। নেক্সট দেখি, হর্ষবর্ধনের রাজত্বের সমসাময়িক বাংলা রাজা কে ছিলেন? তাহলে তার সমসাময়িক মানে এই হর্ষবর্ধনের সমসাময়িক বাংলার রাজা ছিলেন শশাঙ্ক। মানুষ কখন খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়? সঠিক উত্তর কি হবে? নব্যপ্রস্তর যুগে, তাই তো? মানে নতুন পাথরের যুগে। পরের প্রশ্ন দেখো, অজন্তা চিত্রগুলো করুণাময় যুদ্ধ নিয়েই অনুপ্রাণিত। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.